বিয়াই তালা আলোচনা সিরুন সিরিয়াস আছে করিয়া লাই।
কি বিয়াই? না ঠিকই আছে, আলাপ আলোচনা তো বিয়াই। কি
আমার আব্বা রুমাল বানাইছে।
ও বিয়াই পছন্দ হইছে না?
হইছে আমার পছন্দ হইছে, আমার গোটি সুদার পছন্দ হবো।
ঠিকই আছে। বিয়াই জামাই ওই কর্মটা কি জামাই?
কর্ম বিয়াই ওই যে নগাঁও যে বিশালটা
ওই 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 বিয়াই অসুবিধা নাই। বিশালের মালিক বাপরে বাপ, বিয়া ফাইনালি তা জিগায় লাভ আছে।
বিয়াই
ওইসে অসুবিধা নাই, জিগায় কি দরকার আছে?
কহুন লাইনি না কবার দিলাই না, যদি বাদ দেন আমার ভাতৃ কিন্তু পছন্দ হয়েছে বিয়াই। আমার ভূতের মতন বউয়ের মতন বউ পাইছি, নামাইতেছে নামাইতেছে বিয়াই তো আজ খাইতো তো আশি খুশি তাক।
তে ওই
মো হাসিটা রাখতাম।
তে বিয়া তো ফরানি ওই লই বিয়াই, তে আর অসুবিধা নাই।
এই এই হুম হুম করে কি রে
কি
বাজান ফোন আইছে
শুনেছে? দে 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 দে।
ফোন তো আইতেই পারে বিশালের।
হ্যালো, আহা হের আজকা বিয়া, আমার ভূতের বিয়া, এটা তো তোমরা সবাই জানো, তোমরা মিলাই সব করে লাও। হ্যাঁ সাবা টাবা কি আছে এটা তোমরা মনের মতন করে লাও, বেসায় করে থই দাও, পরেরটা পরে কালকা হেডা হে মাথা মেরে লবো। ও ঠিক আছে, ডিস্টার্ব করে না, বিয়া ফরা নির তালো আছি,
কামলা কুমলা আছে হেরাই করুক, অসুবিধা কি? আমনে তো আর এটা তো
চিন্তা করেন বিয়া হরাবার লই আই পড়ছি, হেন তেনে ফোন মারছে সাফা টাফা।
কি সাপ করে তো আব্বা উঠু জি গাও কি সাফা টাফা তুমি আগে সব কইয়া হাতছ।
এরা কামলা তো আছে, কামলা রাখ। বিশালের মালিক
হ বিয়া এই যে নগাঁও বিশালটা,
কি সাফা সাপ সাপ করা কাম হতো তো পারে।
আন্তাজি
না না অন্য কোনো কাম না, নগাঁও বিশালটা, এই বিশালের তো জানোই নি কিরম বড় বিশাল।
হ বিশালটা পরে
সামা বড় তো
হ এইটার সামনে মনে করুন এই যে কইলাম যে সাপ করবার উ উহের যে রস বেছে আমার ভূতে তো বেছে বিশালের সামনে। উক বাড়িত কইছি সাপ টাপ করে রাখবার কালা সকালে যাবো গা চার পাঁচ হাজার হাজিরা।
কি উক বেচা
হ ওর রস বেছে।
বিশাল তে কইলেন, বিশাল হেডা কি হে
হ্যাঁ
এর সামনে।
এইটার সামনে
কি
এইটাই তো আন্যের বোঝা পারছে, আন্যে বুঝতে না।
নিট কাছে বিহার আগে হেডা উকের কথা বিহারে কোন জানা ফার্স্টে বিশাল টানা দেন কি আবার?
বিশাল টানা দিছি, ওইটাই তো সার্টিফিকেট হের বিশালের। এই এমনি তো কইলাম না বিয়াই শুনুন নগাঁও যে বিশাল টানে তো বড় কবার দিলেন না।
এ কি কি বেচা কইলেন?
বাজান চাপা চাপি করতেছ, ওখানে ওকে হাসিটা রাখতাম।
কি বেচা?
রাখ রাখ।
উক বেচা?
হ্যাঁ উক বেসে না, উহের জুস বেসে।
উক
মিশিংটা যে বিয়াই, মিশিংটাই বিয়ান তিন লাখ, তিন লাখ তো মিশিংটার দামই আছে, আমার ফুলার দাম তো কইলামই না।
হ্যাঁ কি নিট কাঁচা এরা হাতে ঘুরে হাতে ঘুরে তুই নাকি বেটাই না কিরম? আমি তো বাপ দিয়ে যে কি ভাই না আইলো এর আমি পাইছি তুই না।
আতে গুড়াই দিকে কি হইছে দেখুন না, আতে গুড়াইয়া কষাও হ্যান্ডেলের মতনই বানাইছে। অসুবিধা না, কামাই বালা কামাই করে।
আমি তো বিয়াই চিন্তাছি না, এরা তো পাইছি আমি ন।
আচ্ছা বিয়াই বিয়া ভরাই
কি আর বেডাই না জানি খবরদার ক্যান্সেল এটা বেটা ফার্স্ট এড আনা মারছুন বিশাল, আমি ওটা বিশালের মালিক বেড়া।
আব্বা ক্যান্সেল, বিয়া ক্যান্সেল, হ্যাঁ ক্যান্সেল।
বাতার না বিশালের মালিক আমি আইনার বাইতাবাম বিয়ার আবার তো তো ইঞ্জিনিয়ার সেরেন বিয়া হরাইতাম।
বাজান
তুমি তো হুনবার আগে ফালাফালি করে দিছো।
দশ টাকা গেলে উহের রস বেসে আধা বিশা পানি, এবার আধা বিশা পানি আমি এদিন খাইছি বেড়া, বরফ মিশা পানি মিশাই বেড়া।
মিড়াইছে না
বাজান বাজান বাজান, তুমি লাগিয়ে দাও, আমার আশিটা যাইতেছে গা।
হ্যাঁ
মিড়াইছেন না
মা উৎপামিটা হয়েছে, পরে কইছে যে নেমো দিবা লাগে দিবা লাগে, এই আসি এই আসি
তেব তো গাটলা দিন গেছিলাই
বিয়াই বিয়াই বলে
এখন গেলে ফেস্তায়
ঠান্ডা দিন মিড়াই
এ বেটা না না আমি লগে আমার কোনো সম্পর্ক নাই।
কে কে বিয়া যাব লাইন।
এটা কইল বিয়া হরাই আছি, বিয়া খারাপ চারণ লইলাম, অসুবিধা নাই বাড়া, কই কি না বেটা করো করো দাও মা, করো দাও, আরে করো দাও।
হ্যাঁ
না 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 না
আচার এই বেড়ার জি দিত না বিয়া ভরাই আসছে, বেড়া রবার সেরি ঘুরাই দিতাছে নেতাছে নেকা এটা আমার অলর শর্তা কর
আচ্ছা আইনের নাম কি? আচ্ছা সর্তা ঠিক আছে ভাই, তুমি যাও, কোনো অসুবিধা নাই, সেরা তোমার খারাপ না, হারাম করে পানি মিশা উহের রসের মাধ্যমে বাড়া।
বেড়ার বিজনেস বেড়া মারলা ই মেশা গাইনের কইতে আলে আলে গেল আনের যে উপাস থাকবো
আমারে খাওয়া আমারে খাওয়াই দিছে একদিন দুই গ্লাস হুদা পানি।
কি জানি নিটকা যে আমার হুরইব, আমি জানলে খাওয়াইতাম।
যাও যাও
মানুষের ভাড়া মতন খাওয়ার লাগে সবকিছু, মানুষের তো নাম লো বিয়া করারটা ধরনের নামলে বদলাম করতেছে।
সর্তা যাও যাও, আমি ঘরে দেখতেছি, যাও যাও হইতো না, যাও
এটা কাম হলেন।
যাও।
হ্যাঁ জান দে খালি কোনদিন খালি লগ বা কয়া কোন যে দেন যে শর্তা কল মারি আইনের আইনের জিব এটা সুদা ভাড়া অ্যালবাম বড় যা তোর আজকাই বিয়া হর অ্যালবাম
বাজান ও না, আশিটা কি কর্ম?
মুনজা।